প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এবং আরো অন্যান্য জাতি আছে, সকল জাতির প্রতি রইল আমার ভক্তি ও আন্তরিক শুভেচ্ছা। আজকে এমন একটা বিষয় নিয়ে আলাপ, যেই বিষয়টা আল্লাহ নবীর জন্মাগমন, আল্লাহ রব্বুল ইজ্জত তার ফেরেশতা মণ্ডলী নিয়ে নেমে আসছে চৌথা আসমানে। সেদিন নবীর শানে আল্লাহ আল্লাহর ফেরেশতাগণ নিয়ে দুরুদ পড়েন। সেই দুরুদের তাসিম তাসমিয়া, সেই দুরুদের মহিমা আজও রয়ে গেছে। যদি আপনি মুসলমান হন তাহলে আপনি বেশি বেশি নবীর শানে দুরুদ পড়বেন, তাইলে নবী খুশি। আর নবীর উপরে যদি আপনি দুরুদ ভেজান তখন আল্লাহ খুশি। এখন কতিপয় মোল্লা মুন্সিরা দুরুদ না পড়লেই হয় না, তারা বলে দুরুদ লাগে না, বসে বসে পড়ে। এ নিয়ে কন্দল। আসলে কন্দল না করে যেখানে আল্লাহ রব্বুল ইজ্জত নিজে আল্লাহ ফেরেশতা মণ্ডলী নিয়ে আল্লাহ নবীর শানে দুরুদ পড়েছে, সেই দুরুদে আজকের তাসিত নেই। আজকে মানুষ ভুলে গেছে দুরুদ সম্পর্কে। তাই আমি বলতে চাই, আপনারা সকলে মিলে বেশি বেশি দুরুদ পড়েন নবীর শানে, তাইলে আপনার অন্তর খুলে যাবে। আপনি নবীর প্রেমে পাগল হলে আল্লাহকে লাভ করতে পারবেন। আর যদি আপনি নবীর দুরুদই না পড়েন, নবীর রেসালাত আপনার শক্তি আপনার ভিতরে আসবে না। আর নবীর রেসালাত শক্তি না পেলে আপনি আল্লাহকে লাভ করতে পারবেন না। প্রিয় ভাই ও বোনেরা, আমার এই কথাগুলা একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি সামান্য দু একটা কথা বললাম। নবীর দুরুদ পরে আল্লাহ তাআলা ফেরেশতা কুল গাহি সাল্লেওয়ালা, নিখিল সৃষ্টি যার পাক কদমে বেজে দুরুদ সালাম, শামসি দুহায়া সালাম, বদরে দুজায়া সালাম, নুরুল হুদায়া সালাম, সালাম সালাম। খণ্ডিত হলো চাঁদ ইঙ্গিতে কার হুকুমে কলেমা পরে তুমি নূর নর, সব নবী সৃষ্ট তুমি সরদার, সৃষ্টির মাঝে নাহি মেছালো তোমার, বেজে দুরুদ সালাম।
তাই আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ নিজে তার ফেরেশতা মণ্ডলী নিয়ে চৌথা আসমানে এসে নবীর শানে সেই দিন দুরুদ পড়ছিল নবীর জন্মাগমনে। আর আপনারা আজকের দুরুদ লাগিয়ে না, দুরুদ পড়বেনই না, বসে বসে পড়লে হয়। নবীকে, নবীর বংশধরকে যে মর্যাদাশীল করে না, নবীকে যে ভালো চোখে দেখে না, তাদের মনে হয় কোনো ইবাদতই কাজে লাগবে না। এই বলে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।